ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুর পর ইসরায়েল এবং আমেরিকা সম্ভবত পৃথিবীর ভিতরে সবচেয়ে তারা খুশি হয়েছে। যাই হোক, চিরপ্রতিদ্বন্দ্বীর অনুপস্থিতি মানে হয়তো খেলাটা তাদের পক্ষে চলে গেছে, এমনই তাদের ভাবনা ছিল। তবে এখনও পর্যন্ত একটি মিষ্টি হয়ে রয়ে যাওয়া ব্যাপারটি হচ্ছে এই হেলিকপ্টার দুর্ঘটনা, এবং এটি কি আসলে একটি দুর্ঘটনা? এর পিছনে শত শত ষড়যন্ত্র তত্ত্বের কাহিনী যতদিন পর্যন্ত ব্যাপারটি মানুষের মনে স্মরণ রাখবে ততদিন পর্যন্ত চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু পূর্ব শত্রুতার বশবর্তী হয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে ইসরায়েল ইরানের অভ্যন্তরে সাবোটাজমূলক হামলা পরিচালনা করত এবং ইরানের পারমাণবিক প্রজেক্টের সাথে জড়িত পরমাণু বিজ্ঞানীদের হত্যার পেছনে তাদের হাত রয়েছে বলে ইরান অভিযোগ করত, এই ব্যাপারটি যে একটি নিছক দুর্ঘটনা এটি মেনে নিতে আসলে অনেকের দ্বিধাবোধ হবে। কারণ পূর্বের রেকর্ডগুলো ঘাটলে এই ব্যাপারে যথেষ্ট সন্দেহের উদ্রেক জাগবে যে কোনো এক সময় হয়তো ইরান এবং ইসরায়েল এবং আমেরিকায় এই ব্যাপারগুলো ফ্ল্যাশ হবে যে এর পেছনে বড় কোনো অন্য রকমের হাত ছিল, সেটি ইরানের অভ্যন্তরীণভাবে হোক বা ইসরায়েল এবং আমেরিকার কোনো পরিকল্পনার মাধ্যমে হোক। তবে বড় শত্রুকে সরিয়ে দিয়ে সম্ভবত আর এক দানব শত্রুকে ডেকে এনেছে ইসরায়েল এবং আমেরিকা। যদিও আমি নিশ্চিত নই যে আসলে এটি কি একটি দুর্ঘটনা না তাদের পরিকল্পনারই ফসল। যতক্ষণ না পর্যন্ত এই ব্যাপারটি সম্পর্কে সুস্পষ্ট একটি বিষয় জানা যাচ্ছে বা সমাধান আছে, ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারি না যে মিস্টার রাইসির হত্যার পেছনে ইসরায়েল এবং আমেরিকার হাত রয়েছে। যাই হোক, ব্যাপারটি আমি একটি ধোঁয়াশার মধ্যেই ছেড়ে দিলাম, আপনারাই মিলিয়ে নিয়েন। তবে হঠাৎ করে যেটি শোনা যাচ্ছে সেটি চরম আকারের এক বিনা মেঘে বজ্রপাতের মতো আসতে পারে আমেরিকা এবং ইসরায়েলি নামক দেশ দুটির উপরে। আর তা হচ্ছে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে অবশ্যই এখানে নাকি প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন ইরানের তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ আহমেদ নেজাদ। মূলত যারা তার সময়ের ইরান পরিচালনার নীতিগুলো জানেন তারা এক বাক্যে স্বীকার করবেন আমার সাথে, ইরানের যে সকল প্রেসিডেন্ট এতদিন পর্যন্ত নির্বাচিত হয়েছে আমাদের জীবদ্দশায় বা আমাদের জীবনকালে গত কয়েক দশকের মধ্যে, তার মধ্যে সবচেয়ে কট্টরপন্থী প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ আহমেদ নেজাদ। বন্ধুরা, তার কট্টরপন্থা এমন পর্যায়ে ছিল তিনি কোনো কিছু নিয়ে কারোর সাথে আপোষ করেননি এবং দৃঢ়চেতাহারে ইরানের পারমাণবিক শক্তি অর্জনের ক্ষেত্রে যদি একটা ব্যক্তির নাম বলা হয় তাহলে আমি তার নামই বলবো। ইরানের পারমাণবিক শক্তি অর্জনের ক্ষেত্রে অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন তিনি। কারণ মোহাম্মদ আহমেদ নেজাদের সময় ইরান প্রথমবারের মতো ইউরেনিয়াম ইনরিচ করতে সক্ষম হয় এবং আস্তে আস্তে তিনি তার সেন্ট্রিফিউজগুলো সংখ্যায় পরিমাণে বা এবং অনন্য সক্ষমতায় বৃদ্ধি করেন এবং সেই সেন্ট্রিফিউজগুলোকে এমন অবস্থায় নিয়ে যান ইরান ইরান যেখান থেকে পারমাণবিক গ্রেডের ইউরেনিয়াম উৎপন্ন করতে সক্ষম হয়।
ইরানের যদি মিসাইল বা প্রজেক্টগুলো দেখেন, সেক্ষেত্রেও আহমেদ নেজাদের সময়কাল ছিল অত্যন্ত আকর্ষণীয়। সুতরাং এই আপনার আপোষহীন নেতা যদি ইরানের ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে ভবিষ্যতে ইরান যে পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে রকেটের গতিতে ছুটবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং একে নিয়ে অবশ্যই পশ্চিমাদের চরম রকমের ভয় রয়েছে। বন্ধুরা, তাই রাইসির মতো একটি নরম হৃদয়ের মানুষকে সরিয়ে দিয়ে বা যিনি পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়নের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছিলেন এবং পশ্চিমারা যদি তাকে সহায়তা করত বা তাদের নীতি যদি ইরানের পক্ষে বা ইরানের বিপক্ষের একটা মাঝামাঝি অবস্থানেও থাকতো, সেক্ষেত্রে পশ্চিমাদের সাথে একটি বড় ধরনের সম্পর্কের পরিবর্তন হতে পারত। কিন্তু শুধুমাত্র ইসরায়েলের লবিংয়ের কারণে এবং ইসরায়েলের আমি বলবো তাদের বাধার কারণে আমেরিকা এবং তাদের বন্ধুরা ইরানের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে পারেনি। বন্ধুরা, একটা পর্যায়ে এসে সম্পর্কের তিক্ততা বৃদ্ধি পায় প্যালেস্টাইনের অভ্যন্তরে নিদারুণ হামলার মাধ্যমে। সেখানে ইরান, হিজবুল্লাহ এবং তাদের যে সকল মিলিশিয়া গোষ্ঠীগুলো রয়েছে তারা অব্যর্থ সমর্থন প্রদান করে, আর এক্ষেত্রে বড় ধরনের একটি চাপে পড়ে ইসরায়েলের মতো দেশটি। নিজের সামরিক সক্ষমতার উপরে অগাধ বিশ্বাস করার ফলে তারা ভাবত মধ্যপ্রাচ্যে তাদের দমানোর মতো বা তাদের পরাজিত করার মতো কেউ নেই। কিন্তু সকল ধারণাকে উড়িয়ে দিয়ে সাতই অক্টোবরে হামাস যে হামলাটি পরিচালনা করে, এই হামলার মাধ্যমে তারা নিশ্চিত হয় যে আসলেই তাদের ধারণা সম্পূর্ণরূপে ভুল। এবং ইসরায়েলের এই সকল ধারণার উপর ভিত্তি করে মধ্যপ্রাচ্য সবসময় তারা একটি ভীতির রাজ্য কায়েম করত, আর সেই ভীতির রাজ্য যে বেশি দিন স্থায়ী হয়নি, উল্টো দুর্ধর্ষ হামলার ভীতি তাদের উপর জেঁকে বসেছে। আর সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্য যে আমরা এখনও পর্যন্ত সামরিক শক্তির দিক দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ, তারা হামলা শুরু করে প্যালেস্টাইনের অভ্যন্তরে। আর তখন ইরান নীতিগতভাবে তাদের সহায়তার জন্য প্রচুর পরিমাণে অস্ত্র পাঠাতে থাকে হামাসের মতো এই সকল গোষ্ঠীগুলোর কাছে, আর তারা চারিদিক থেকে মৌমাছির মতো আক্রমণ করে ইসরায়েল নামক দেশটির বিভিন্ন অবস্থানে, আর এতেই তাদের বারোটা বেজে যায়। বন্ধুরা, তারপর থেকে স্যাবোটাজমূলক হামলার মাধ্যমে একে অপরের বিরুদ্ধে তারা প্রক্সি হামলা চালাতে থাকে। সর্বশেষ ইরান এই হামলাটি আর প্রক্সি পর্যায়ে রাখেনি, তারা সরাসরি ইসরায়েলকে টার্গেটে রূপান্তরিত করে তাদের উপরে ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল হামলা পরিচালনা করে। এর মধ্যে যতগুলো আঘাত এনেছে, আপনি যদি মনে করেন যে এর মধ্যে কয়েকটা যদি পারমাণবিক মিসাইল হতো তাহলে কাহিনীটি কি ঘটতো? অর্থাৎ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইসরায়েলকে ঢেকে ফেলার পরেও ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আপনার ইনভ্যাতি করতে সক্ষম হয়েছে ইরান। অর্থাৎ ইরান যদি পারমাণবিক শক্তি অর্জন করে, পৃথিবীর কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইসরায়েলকে বাঁচানো সম্ভব নয়। অর্থাৎ ইরানের অস্তিত্বহীনতা ইসরায়েলের অস্তিত্বহীনতার সাথে তখন একসাথে জুড়ে যাবে।
ইসরায়েল যদি ইরানের অস্তিত্বহীনতাকে সে অস্বীকার করে, অস্তিত্বহীনতাকে স্বীকার করে বা ইরানকে অস্তিত্বহীন করে দেওয়ার জন্য কোনোদিন কোনো পারমাণবিক হামলা পরিচালনা করার কোনো পরিকল্পনা গ্রহণ করে, একইভাবে ইরানও পৃথিবীর মানচিত্র থেকে তাদের মুছে দেওয়ার পরিকল্পনাটি বাস্তবায়ন করবে। সেক্ষেত্রে ইরান যতটা সহজে করতে পারবে, ইসরায়েলের ব্যাপার ততটা সহজ হবে না। ইসরায়েলের ভূকৌশলগত যে সকল দায়বদ্ধতা বা সীমাবদ্ধতা রয়েছে এবং এর বাইরে তার অন্যতম সীমাবদ্ধতা হলো আমেরিকা ছাড়া তার প্রত্যক্ষ সহযোগী যারা রয়েছে তারা সময় মতো পিছুটান দেবে। আর আমেরিকা যদি এখানে এগিয়েও আসে, যদি মধ্যপ্রাচ্যের শক্তির পালাবদল ঘটে, রাশিয়া এবং চীনের মতো শক্তিগুলো পালাবদল ঘটে, তাহলে একসময় আমেরিকা পেছনে পড়ে গেলে এই দেশটির পতন ত্বরান্বিত হবে। আর পারমাণবিক শক্তিধর ইরানের বিরুদ্ধে সম্মিলিতভাবে সারা পৃথিবী মিলেও তাকে বাঁচাতে পারবে না, এটি নিশ্চিতভাবে বলা যায়। তাই সম্পূর্ণ বিষয়গুলো যদি আপনাদের নলেজে আসে বা আপনারা হৃদয়ঙ্গম করতে চান, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। এবার আসি, আহমেদ নেজাদ যদি সত্যি প্রেসিডেন্ট নির্বাচিত প্রেসিডেন্ট নির্বাচিত হন অথবা বর্তমান শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি যদি তাকে প্রেসিডেন্ট নির্বাচনের অনুমতি দেন, সেক্ষেত্রে তিনি কি নির্বাচিত হতে পারবেন? বর্তমান প্রেসিডেন্ট যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন মিস্টার মোখাবের, হয়তো তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। বর্তমানে তিনি পঞ্চাশ দিনের মতো মতো দায়িত্ব পালন করবেন। এরপরে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য। সেক্ষেত্রে যদি মিস্টার আহমেদ নেজাদ দায়িত্ব পালনের জন্য অনুমতি পেয়েই যান, তাহলে বড় ধরনের একটি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তাকে অবশ্যই মোখাবেরের সামনে। বর্তমান প্রেক্ষাপট বিবেচনা এখনও পর্যন্ত তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে তিনি নির্বাচন করবেন। বন্ধুরা, শেষ পর্যন্ত অনুমতি পেলে ধরে নেওয়া যেতে পারে এখানে পাশারদান উল্টে গিয়ে পশ্চিমাদের একটি চপেটাঘাত করতে পারে, কারণ আহমেদ নেজাদ আসা মানেই হচ্ছে একেবারে চরম কট্টরপন্থার আবির্ভাব ইরানের অভ্যন্তরে, এবং তিনি সম্পূর্ণরূপে বর্তমান প্রেক্ষাপট বদলে দিয়ে সরাসরি পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে হাঁটা শুরু করবেন। আমার কাছে মনে হচ্ছে এ ব্যাপারে বিন্দু বিসর্গ কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এমন কাহিনী যদি সত্যি সত্যি ঘটে যায় তাহলে কিভাবে তারা এটির মোকাবেলা করবে? অর্থাৎ তখন পশ্চিমা এবং ইসরায়েলিদের হাতে সময় থাকবে খুবই কম, একেবারে খুবই কম। উত্তর কোরিয়ার সাথে ইরানের বর্তমান কৌশলগত সফর বিনিময় পশ্চিমাদের চোখ কপালে তুলে দিয়েছে। তারা মনে করছে এটি পারমাণবিক অস্ত্র ঘোষণার একটি পূর্ব মুহূর্ত এবং উত্তর কোরিয়ার সাথে এ ব্যাপারে তাদের গুরুত্বপূর্ণ ট্রানজ্যাকশন বা মতৈক্য হতে পারে, যেখানে তারা উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করার মাধ্যমে একে অপরকে সহযোগিতা করবে এবং সমর্থন দেবে। সুতরাং ইরান পারমাণবিক অস্ত্র ঘোষণার একটি পূর্ব প্রস্তুতি গ্রহণ করছে বলে আন্তর্জাতিক মহল মনে করছে। বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ অবজারভেশন বা পর্যবেক্ষণগুলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। আর উত্তর কোরিয়া, ইরান, রাশিয়া, চীনের মধ্যে এই ধরনের সম্পর্কের মাধ্যমে ভবিষ্যতে কি আমেরিকার একচ্ছত্র আধিপত্য খর্ব হতে চলছে? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যগুলো কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।